বাংলাদেশে যখন ছিলাম শুক্রবার হলেই মনে হতো কিছু ভালো রান্না করি, আর আজকে তো দেশের বাহিরে আছি তাই বলে শুক্রবার দিনটা তো মিস করতে পারি না, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। জুম্মার দিনে আজকে সবাইকে জানাই জুম্মা মোবারক। সকালবেলা ঘুম থেকে উঠে সামিয়ার পাপা চলে গেল বাজারে, আর বাজার থেকে কিন্তু টাটকা গরুর মাংস নিয়ে চলে আসছে। এখানে ছিল দুই কেজি পরিমাণে গরুর মাংস, আর সেই গরুর মাংসটাকে আমি হাতে মাখানো মানে হাতে মাখিয়ে রান্না করব। আর এইভাবে রান্না করলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি আদা রসুন কিন্তু এভাবে গ্রেট করে দিয়ে দিব, তবে রসুনটাকে একটু থেতো করে দিব। তার জন্য আমার হাতের কাছে যেটা ছিল ডাল ঘুটনি, আর এটা দিয়ে আমি রসুনটাকে ভালোভাবে থেতো করে নিয়ে নিব। আর রসুন থেতো করে কিন্তু মাংস দিলে বেশ মজা লাগে। তো আমার কাছে যা ছিল ভাই সেইভাবেই রান্না করছি, কিছু করার নেই। গোটা গরম মশলা দিয়েই রান্না করতে হবে, জিরাটাকেও আস্তে আস্তে দিতে হবে, কারণ এখানে তো আর পাটা নেই, ব্লেন্ডার নেই। তো আমি কিন্তু এখানে আদাটাকেও ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, কারণ এছাড়া তো আর উপায় নেই। তো এভাবে কিন্তু রান্নাটা বেশ মজার ছিল। আমার হাজব্যান্ড, আমার মেয়ে কিন্তু অনেক তৃপ্তি করে খেয়েছে, তারা বলেছে আলহামদুলিল্লাহ রান্নাটা অনেক মজা হয়েছে। আমি এখানে এক এক করে সব রকম মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি লাল মরিচের গুঁড়া। সব থেকে মজার ব্যাপার, এখানকার কাঁচা মরিচের মানে চেন্নাইয়ের কাঁচা মরিচের তেমন ঝালই নেই। এখানে আমার লাল মরিচটা আমাকে ইউজ করতেই হয়, কিছু করার নেই। তো আমি এখানে হলুদের পাউডার দিয়ে দিচ্ছিলাম। আমার কিন্তু গরুর মাংসে আবার আস্ত রসুন আর আলু ছাড়া চলে না। আর সব থেকে মজার ব্যাপার কি জানো, চেন্নাইয়ের আলুগুলো না অনেক মজা। এখানকার আলু খেলে মনে হয় যে বাংলাদেশে যে আমাদের এত এত আলুর আবাদ, তারপরে মনে হয় যে এখানকার অনেক স্বাদ। তো এখানে আমি কিন্তু এখন দিয়ে দিচ্ছিলাম সানফ্লাওয়ার সয়াবিন তেল। এখন সব কিছু দিয়ে আমি এখানে মাখায় উঠাই দিব। তবে সব থেকে কষ্টের ব্যাপারটা ছিল, আমি না বুঝতেই পারি নাই যে ভিডিও করতে করতে বুঝতে পারি নাই আমার এর মধ্যে এই মাংসগুলো হবে না, কারণ এই প্রেশার কুকার ছিল দেড় লিটারের, আর এই দেড় লিটারের প্রেশার কুকারে আমার দুই কেজি গরুর মাংস মানে হওয়াটা অনেক টাফ ছিল। দেন আমি ভাবলাম চলো এটাকে আমি এখন সসপ্যানের মধ্যে ঢেলে নিই, কারণ এখানে সসপ্যানের মধ্যে আমি ভালোভাবে মাংসটাকে কষাই নিয়ে তারপরে যখন কষানোর পরে একটু মাংসটা তো অল্প হয়ে আসে, দেন আমি প্রেশারে দিয়ে সিটি দিয়ে দিব। আর এখন এই তো মাংস ঢেলে নিয়েছি, এখন এখানে মাংস ভালোভাবে কষাচ্ছি। আর কষানোর পরে দেখো যে লুকটা হয়েছে মাশাআল্লাহ। এখন আমি এখানে আস্ত রসুন আর দিব আলু, আমার পছন্দের। তো এখানে দেওয়ার পরে একদম ভালোভাবে কষায় নিয়ে প্রেশারে দেওয়ার পরে যে লুকটা হলো মাশাআল্লাহ। আমাদের কিন্তু অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। আর তখনই কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেল আমি তো ভিডিওর লাস্টের মোমেন্টটা নেই নাই। তো এখন দেখো এটা আমার মানে আমার হাজব্যান্ড আমাকে সার্ভ করে দিয়েছে, এই যে আস্তে আস্তে রসুন, উফ মাশাআল্লাহ। এখন তো শুধু খাওয়ার পালা। আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল খাবারটা। তো এই ছিল আমাদের একটা ছোটোখাটো শুক্রবারের ব্লগ ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, অনেক তৃপ্তি করে খাচ্ছে মাশাআল্লাহ। তো সব কিছু মিলিয়ে কেমন লাগলো কমেন্টে জানাবা তো অবশ্যই। আর তোমরা কে কী রান্না করেছো আজকে শুক্রবার সেটাও বলবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।